আমি আর দীপা ছোটবেলার বন্ধু। আমাদের দুজনের মধ্যে বন্ধুত্ব ছিল এক আকাশের মতো, যার কোনো শেষ ছিল না। দীপা আমাকে সবসময় বলতো, তুমি আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ। আর আমি বিশ্বাস করতাম এই সম্পর্কটা কখনো শেষ হবে না। সময় গড়িয়ে গেল, আমি কাজের জন্য দূরে চলে গেলাম, তাই দীপা আর আমার মাঝে দূরত্ব চলে এলো। আমাদের দেখা হওয়া কমে গেল, কথা বলাও কমে গেল। একসময় দীপার সাথে আমার কথা বলা প্রায় বন্ধই হয়ে গেল। আমি বুঝতে পারলাম আমরা দুজন এখন আলাদা। একদিন দীপার সাথে আমার দেখা হলো। সে আমাকে বলল, আমি তোকে আর ভালোবাসতে পারছি না। আমি অবাক হয়ে গেলাম। আমি তাকে বললাম, আমি তোকে ভালোবাসার জন্য আসিনি, আমি এসেছি আমাদের বন্ধুত্বকে আবার ফিরিয়ে আনতে। দীপা চুপ করে রইল। সে আমাকে বলল, সময়ের সাথে সাথে সব কিছুই পাল্টে যায়। আমি সেদিন ফিরে এলাম, কিন্তু আমার ভেতরটা শূন্য মনে হলো। আমি বুঝতে পারলাম ভালোবাসা আর বন্ধুত্ব দুটোই সময়ের কাছে অসহায়। কিন্তু একটা জিনিস বুঝলাম না, দীপা আমাকে আর ভালোবাসতে পারবে না, এরকমটি কেন বলল? এখন দীপার জন্য মায়া হচ্ছে, আর কেন জানি না নিজেকে অপরাধী অপরাধী মনে হচ্ছে। কিছুই বুঝতে পারছি না।